ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, প্রিয় ভক্তেরা, প্রথমেই আপনাদের জেনে রাখা দরকার যে শ্রাবণ মাস কিন্তু শুরু হয়ে গেছে, যা ভগবান শিবের মাস হিসাবে গণ্য। তবে বন্ধুরা, ইংরাজির ক্যালেন্ডার অনুযায়ী 18ই জুলাই থেকে দেখালেও কিন্তু হিন্দু পঞ্জিকা অনুসারে 11ই জুলাই থেকেই এই শ্রাবণ মাস শুরু হয়ে গেছে এবং তা থাকবে আগামী 9ই আগস্ট শনিবার পর্যন্ত। ফলে 2025 সালে শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। যেমন প্রথম সোমবার পড়েছে 14ই জুলাই, দ্বিতীয় সোমবার পড়েছে আগামী 21শে জুলাই, তৃতীয় সোমবার আগামী 28শে জুলাই এবং শেষ সোমবার অর্থাৎ চতুর্থ শেষ সোমবার পড়েছে আগামী 4ঠা আগস্ট। বন্ধুরা, আমাদের শাস্ত্র মতে এই মাসে আমাদের এমন কিছু কাজ রয়েছে যা করলে জীবনে ভগবান শিবের অপার সমৃদ্ধি লাভ করা যায়। আর যদি কোনো সমস্যায় বহুদিন ধরে আটকে থাকি, তা কিন্তু মহাদেবের কৃপায় সহজেই পার হওয়া যায়। কারণ বাবা যে ভোলানাথ, ভক্তের সামান্য একটু ভক্তিতে তিনি দুহাত ভরে ভক্তকে কৃপা ও সৌভাগ্যে ভরিয়ে দেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব যে শ্রাবণ মাসে যদি আপনাদের বাড়িতে বা আপনার উপর স্বয়ং মহাদেবের কৃপা হয় বা বাড়িতে আগমন হয়, তাহলে আপনি কোন সংকেতগুলো অবশ্যই পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। বন্ধুরা, যদি চান আপনার উপর স্বয়ং মহাদেবের কৃপা হোক, ভগবান শিবের কৃপায় আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হোক, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো যে এই শ্রাবণ মাসে 5টি সংকেতের কথা। যদি এই 5টি সংকেতের মধ্যে একটি সংকেতও আপনি পান, তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন স্বয়ং মহাদেবের কৃপা আপনি পাবেনই পাবেন। আর এর মানে হলো সেই ব্যক্তির বাড়িতে স্বয়ং মহাদেবের আগমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভক্তের ডাকে ভগবানকেও স্বয়ং ভক্তের বাড়িতে আসতেই হয়। আর তিনি তো ভোলানাথ, তার ভক্তি করবে আর তিনি আসবেন না, এটা হতেই পারে না। তাই বন্ধুরা, ভগবান শিব সেই বাড়িতে আসার আগে তিনি তার ভক্তদের বিভিন্ন রকমের সংকেত দেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে আসবে, এই সংকেতগুলো দেখে বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে আপনার গৃহে স্বয়ং মহাদেবের কৃপা হয়েছে।
এবং আপনাদের জীবন থেকে এবার সমস্ত দুঃখের নাশ হবে এবং আপনাদের জীবনে খুশির দিন আসছে। তাই বন্ধুরা, আপনারা মহাদেবের কৃপা প্রাপ্ত করার জন্য একবার কমেন্টে ভালোবেসে লিখুন হর হর মহাদেব। আর বন্ধুরা, এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি অনুগ্রহ করে একটি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে শ্রাবণ মাসে কোন সংকেতগুলো দেখে বুঝবেন যে আপনাদের উপর স্বয়ং মহাদেবের কৃপা হয়েছে কিনা। নাম্বার 1 হলো বন্ধুরা, যদি শ্রাবণ মাসে যখন আপনারা ভগবান শিবের পূজা অর্চনা করবেন, তখন যদি আপনি আপনাদের শিবলিঙ্গের আশেপাশে কালো রঙের পিঁপড়ে দেখতে পান এবং তারা যদি আপনাদের ঠাকুর ঘরের বা শিবলিঙ্গের আশেপাশে ঘোরে, তো এর মানে বন্ধুরা আপনাদের শিবলিঙ্গ এবার জাগ্রত হয়ে গেছে, মানে আপনাদের বাড়ির শিবলিঙ্গে শিবতত্ত্বের প্রবেশ ঘটেছে, মানে আপনাদের বাড়ির শিবলিঙ্গে শিবতত্ত্বের প্রবেশ ঘটেছে, যা আমরা এত জ্ঞানী হওয়া সত্ত্বেও তা অনুভব করতে পারি না, কিন্তু সামান্য একটি পিঁপড়ে তা অনুভব করেছে। আসলে বন্ধুরা, পিঁপড়ে আমাদের আশেপাশে থাকা এনার্জি বা প্রকৃতিতে হওয়া কিছু ঘটনা তারা আগে থেকে অনুভব করতে পারে। যেমন দেখবেন বৃষ্টি হওয়ার আগেই পিঁপড়েরা বুঝতে পারে। তাই শিবলিঙ্গে যখন শিবতত্ত্বের প্রবেশ হয়, তখন পিঁপড়ে বা এই ধরনের জীবেরা শিবলিঙ্গের আশেপাশে ঘোরে। নাম্বার 2 হলো বন্ধুরা, এই শ্রাবণ মাসে বাড়িতে গরুর আগমন হওয়া বা নন্দী মহারাজের আগমন হওয়া। বন্ধুরা, নন্দী মহারাজ হলেন ভগবান শিবের বাহন ও দ্বার রক্ষক এবং ভগবান শিবের পরম ভক্ত। তাই এই জন্য প্রত্যেক শিব মন্দিরের বাইরে নন্দী মহারাজ বিরাজ করেন। মানা হয় যেই বাড়িতে ভগবান শিবের আগমন হয় সেই বাড়িতে সবার প্রথমে নন্দী মহারাজ আসেন। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে যদি এই শ্রাবণ মাসে গরু বা নন্দী মহারাজকে দেখতে পান, তাহলে অন্তত রুটি ও জল দিতে একদমই ভুলবেন না। এবং এই মাসে যদি নন্দী মহারাজকে মিষ্টিমুখ করানো যায়, বিশেষ করে যদি রুটির সাথে গুড় খেতে দেন, তাহলে এতে ভগবান শিব অতি প্রসন্ন হন, ফলে তিনি আমাদের মনের বাসনা অবশ্যই পূরণ করেন। নাম্বার 3 হল বন্ধুরা, যদি আপনারা এই শ্রাবণ মাসে হঠাৎই স্বপ্নে শিবলিঙ্গ বা ভগবান শিবকে দেখতে পান, তাহলে বন্ধুরা এর মানে আপনাদের উপর স্বয়ং মহাদেবের কৃপা হয়েছে। কারণ বন্ধুরা, আমরা এতটাই পুণ্যবান নই যে আমরা সাক্ষাৎ ভগবানের দর্শন করতে পারি। তাই প্রথমে ভগবান তার ভক্তদের প্রথমে স্বপ্নেই দর্শন দেন।
নাম্বার 4 হলো স্বপ্নে সাপের দর্শন, বা যদি আপনার বাড়িতে এই সময় কালো রঙের সাপ দেখতে পান তাহলে বলা হয় বন্ধুরা এটাও ভগবানের কৃপারই লক্ষণ। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই রকম সাপ দেখতে পান তাহলে বন্ধুরা যতটা সম্ভব হয় পারলে তাদের না মারারই চেষ্টা করবেন। নাম্বার 5, বন্ধুরা যদি এই মাসে আপনাদের বাড়িতে নীলকণ্ঠ পাখি আসে তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা তাকে বাড়ি থেকে তাড়াবেন না। কারণ বন্ধুরা শাস্ত্র অনুসারে নীলকণ্ঠ ভগবান শিবের খুবই প্রিয়। তাই বাড়িতে নীলকণ্ঠ পাখি আসা ভগবান শিবের আসারই সংকেত দেয়। এছাড়াও বন্ধুরা এই সময় যদি আপনাদের বাড়িতে কর্পূরের গন্ধ পান বা হনুমানজিকে আপনারা স্বপ্নে দেখেন বা যদি আপনাদের বাড়িতে হনুমানজি আসেন তাহলে এটিও ভগবান শিবের কৃপা পাওয়ারই একটি লক্ষণ। কারণ বন্ধুরা হনুমানজি হচ্ছেন স্বয়ং ভগবান শিবেরই অবতার। তাই বন্ধুরা এই শ্রাবণ মাস চলাকালীন যদি এই 5টি সংকেতের মধ্যে আপনারা একটিও পান তাহলে বুঝবেন স্বয়ং ভোলে বাবা আপনার প্রতি কৃপা করেছেন। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটি দ্বারা আপনি সমৃদ্ধ হয়েছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অনুগ্রহ করে একটি লাইক করে যাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শিবের কাছেই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। ধন্যবাদ।